ডকইয়ার্ডে তোলা হয়েছে সংস্কার কাজের জন্য।
কেরানীগঞ্জের ডকইয়ার্ডে, অর্থাৎ এই কেরানীগঞ্জ
এটা ভুলে গেছি,
ওটাও ভুলে গেছি। যাই হোক,
ওটাও সেম এরকমই।
লাইভটা শুরু করলাম। জাহাজগুলো আর দেখছেন, এমনি প্রাউড অফ শাহনালি ট্রাভেল। ওই যে দেখেন
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? একজন মানুষ লাইভটি দেখছেন, দেখতে পাচ্ছেন ডকইয়ার্ডে এই তোলা হয়েছে জাহাজগুলো। এটা তো টাগবোট, এটা একটা জাহাজ। আর এই যে জাহাজ একটা এলএসটি কাজল, এটাকে ডকে তোলা হয়েছে কাজের জন্য। মূলত এই যে নিচের যে প্লেট, এগুলোকে কিন্তু নতুন করে তারা তৈরি করেছে। এই যে এই মোটা প্লেট, বেশি একটা চওড়া বলবো না। নতুন করে একবারে রং করে একবারে সম্পূর্ণরূপে। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রোপেলার শেফটের জন্য রাখা হয়েছে, প্রোপেলার থাকবে এখানে। বিশাল বিশাল জাহাজ কিন্তু এখানে তোলা হয়, দেখতে পাচ্ছেন। আচ্ছা, ট্রাভেল উইথ শাওন লেখছে আমারে রাইখা। আরে এটা আমার বাসার লগে যে, এই যে এই কি জানি কয় এটা, আরে সদরঘাটের লগে যে, এটাতে আইছি, ওটাতে এখনো যাই নাই, ওটাতে যাবো না ইনশাল্লাহ খুব শীঘ্রই। এটা তো ডক না? হ্যাঁ এটা ডক। ওই যে সদরঘাট আমার বাসার সাথে, যে বাসা ওই পাশে না, এখানে আইছি লাইভ করার জন্য আইছি শুধু। আর মেইন যে দোয়েল পাখি ওইখানে যাবো মানে আবার যাবো গা, ঘন্টাখানিকের জন্য লাইভ করার জন্য আসছি, কারণ সাজ্জাদ আইছে। এই দেখা যাচ্ছে নিচের। কালকে শুক্রবার আছে না, শুক্রবার যাওয়া যেতে পারে।
ওই যে আরেকটা জাহাজ দর্শক এসেছে, ওই যে নামতেছে একজন, দেখতে পাচ্ছেন। ও যে ক্লার্ক জাস্টিন লেখছে আরআইপি শিপস। আচ্ছা আচ্ছা, আরআইপি শিপস। জাহাজের কাজ চলছে ডকইয়ার্ডে। এটা এলসিটি কাজল, সমুদ্রগামী তিনতলা বিশিষ্ট জাহাজ। আরেকটা জাহাজ ওই পাশে। এই ডকইয়ার্ডে মূলত কাজেই জাহাজেরই কাজ করা হয়। এই যে আরেকটা, একটা প্রোপলার, এটা তলাটা একবারে খেয়ে ফেলছে।
কক্সবাজারে। আর সেখান থেকে কক্সবাজার
এই যে প্রোপলার, আর এই প্রোপলারে দেখেন কি কি বাজছে এগুলা,
জাহাজের পাখায়
প্রোপলারে
এই টাগবোটের পাখায় দেখতে পাচ্ছেন যে জটলা বেঁধে গেছে, যে কারেন্ট জাল দিচ্ছে যেগুলো নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ।
বাজছে জাল, কারেন্টের জাল। শিপ তৈরি হচ্ছে এখানে। Clark Justin brother, this here new ships making this area, LCT Kajal, this is servicing and others কাজের জন্য মানে work this here <coughs> dockyard.
এই যে ধরলাম, এটা যে ফাঙ্গাস, এই যে ঘাড়ে ভিতরে হাত দিয়া লাইছে,
কিন্তু ময়লা
দেখতে পাচ্ছেন ফাঙ্গাস ধরে গেছে লোহার ভিতরে।
একবারে সম্পূর্ণরূপে এটাকে ঘষা মাজা করে কিন্তু রেডি করা হচ্ছে। এগুলা সমুদ্রে চলবে। এই সামনে সেন্ট মার্টিন সিজন আসতেছে। ওই দেখেন তেলা পোকা মরে পড়ে গেছে জাহাজে। হ্যাঁ হ্যাঁ। আর এই যে নতুন একটা জাহাজ আসছে, নতুন জাহাজ, এই যে এই জাহাজটাকে মাত্র তোলা হয়েছে ডকয়ার্ডে। এটারও তলায় কাজ করা হবে। আপনারা জানেন যে ডকয়ার্ডে যখন জাহাজ তোলা হয় তখন কিন্তু অনেক ব্যয়বহুল কাজ হয় ডকে। এই যে বটতলায় চলে আসলাম।
হ্যাঁ,
আর জাহাজের বিভিন্ন ধরনের পার্টস পাতি, ইঞ্জিন, নোঙ্গর সবই এখানে পাওয়া যায় আমাদের কেরানীগঞ্জে।
অ্যাঙ্কর, জাহাজের অ্যাঙ্কর
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাঙ্কর, এটা হচ্ছে ইঞ্জিন।
এটা কত হইব?
কত দূর?
380 হবো না?
না,
250, 250 হর্স পাওয়ার।
250 হইতে পারে।
জাহাজের করা হয়। মেড ইন
Search light, search light.
এখানে।
বিক্রি করে এখানে ব্যবসায়ীরা।
কেরানীগঞ্জ ডকে অনেক কিছু, অনেক কিছু পাওয়া যায়।
এই দর্শকরা জানতে চায় কোথায় এগুলো বিক্রি হয়, কোথায় বানায়।
এখানে নোঙ্গর আছে, জাহাজের যত পার্টসপাতি আছে সবই কিন্তু পাওয়া যায়। এই সিকল,
পাখা বানায় এখানে, দেখতে পাচ্ছেন?
ওই যে ইঞ্জিন, ইঞ্জিন পাওয়া যায় এখানে। লেখছে নিজাম উদ্দিন, লেখছে সাইড হাই, হ্যালো ব্রাদার, কেমন আছেন? আর এখানে কিন্তু জাহাজের রং থেকে শুরু কইরা একবারে যত পার্টসপাতি আছে সব কিন্তু এখানে পাওয়া যায়। এই জাহাজ, বড় জাহাজ তোলা হয়েছে কাজের জন্য। এই আরেকটা আছে এখানে, বড় নোঙ্গর, এই যে নোঙ্গর পিটায় পিটায় ঝালাই করতেছে। এটা হচ্ছে জাহাজের তলা। এছাড়া জাহাজ লঞ্চের আলাত বা জাহাজের আলাত, মোটা মোটা প্লেট সবই পাবেন। এছাড়া অনেক এই যে ভারী ভারী সিকল বলে এটা, জাহাজের জন্য এগুলা ইউজ করা হয়। এই পাশে সব ধরনের এই যে লঞ্চের আলাত এখানেই পাওয়া যায়। কেরানীগঞ্জ ডকইয়ার্ড, এখানে সব পাওয়া যায়।
লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। আছি কেরানীগঞ্জ ডকইয়ার্ডে। হোটেলও আছে, খাবারের হোটেল। আমরা আস্তে আস্তে আরো সামনে যাচ্ছি। আর পুরোটা যেহেতু কেরানীগঞ্জের ডকইয়ার্ড, ওই দেখেন একটা পাখা সেট করা হচ্ছে, এই যে আরেকটা পাখা, বড় একটা পাখা, সুন্দর পাখা, পিতলের। আর এই দেখেন কেরানীগঞ্জের এখানে ওখানে কিন্তু পড়ে থাকে, দেখেন এই যে প্রোপলার মানে পাখা, হ্যালো, এই যে পাখা দেখতে পাচ্ছেন, পাখা, এই যে পিতলের, এগুলো কিন্তু সব পিতলের।
হ্যাঁ 4-5 লাখ টাকা না?
হ্যাঁ না, এটি আরো কম, বড় জাহাজ এগুলা।
এদিকে কই যাবো? এদিকে
প্রোপলার দেখতে পাচ্ছেন কেরানীগঞ্জ ডকইয়ার্ডে এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। এখানে যাচ্ছি, এটা হচ্ছে এখানে লামিয়াকে তোলানো হয়েছে। আর এই যে আরেকটা বড় জাহাজ দেখতে পাচ্ছেন, তলা দেখা যায়, এমবি লামিয়া। এই যে লঞ্চ, বড় লঞ্চ, মুলাদিগামী লঞ্চ, এটা তোলা হয়েছে ডকে, উইন্স মেশিন। এমবি লামিয়ার, হ্যাঁ হ্যালো। আর এই যে আরেকটা বড় জাহাজ, যে তাল, এটা হচ্ছে নারকেল গাছ,
মাদারীপুর ডকইয়ার্ডের দিকে যাবো আমরা। পারাবতের যে ডক সেখানে যাবো এখন।
মা পেইন্টস। আচ্ছা, ডগেনে এইখানে কি তেমন কিছু নেই, আমরা এখন
আমাদের কিছু ভালো আছে, পিৎজা, সমোসা, ভেজিটেবল রোল। আমি এই যে সব কিছু লইয়া বাইরে আইছি, আমি আইতাছি।
দর্শক পাশেই থাকবেন, মানে সাথেই থাকবেন। আরেকটা ডকইয়ার্ডে যাচ্ছি আমরা, যেহেতু ডকইয়ার্ড
দারুণ ব্যবসা কিনা।
10টা 57, মনে হচ্ছে লঞ্চ একটা ছেড়ে গেছে।